বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবি কবি ও অকবি যাহা বল মোরে মুখ বুঝে তাই সৈশবি কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবি কবি ভবির সাথে হে যেমন বেরোই রবির হাতে সে চিরকেলে বাণি কই কবি দুষেছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভই রবি কবি বন্ধুর হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাশ ঠেলে পরে না কই বই গেছে ওটা কেহ বলে এ আছে গোটা কেহ বলে মাটি হল হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাঁড়ি চাচা প্রতি শনিবারে প্রেয়সী চিঠিতে গালি দেন তুমি হাড়ি চাচা আমি বলি প্রিয়ে হাটে ভাঙে হাড়ি অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আড়ি চাচা জবন্না আমি কাফের ভাবিয়া খুঁজি দিকে দেবদেবী নাম মুখে সবে জাত মেরে ফতোয়া দিলাম কাফের কাজীও যদিও শহীদ হইতে রাজিও আমপারা পরা মোরা এখনো বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে আনকোরা যত নন ভায়োলেন্ট নন কোরো দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চড়কার গান কেন গাবে গোড়ারাম ভাবে নাস্তিক আমি পাতিরাম ভাবে কনফুসি স্বরাজিরাভাবে নারাজি নারাজিরাভাবে তাদের অঙ্কুশি নরভাবে আমি বর নারী নারী নারীভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরণি প্রবাসী বন্ধুকণ এই ছি। ভক্তরা বলে নবযুগ রবি যুগের না হই হুযুগের কবি বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কষে কষেদ পেশি দোকানে চশমা আটিয়া ঘুমোনো দীপ্তি হতেছে নিদ বেশি কি যে লিখে ছাই মাথা ও মণ্ড আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হল না তো ভাই তাই লিখে করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনেছ কি হুম ফিরেছে রাজার প্রহরী সদাই কার পিছু বন্ধু তুমি তো দেখেছো আমায় আমার মনের মন্দিরে হার কালি হলো শাসাতে নাড়িনু তব পোরা মন বন্দিরে যতবার বাঁধি ছেড়ে সে শিকল মেরে মেরে তারে করিনু বিকল তবু যদি কথা শোনে সে পাগল মানিল না রবি গান্ধীরে হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বঞ্চিরে আমি বলি ওরে কথা শনি খ্যাপা দিব্যি আছিস খোস ফালে প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস এবার এদাও ফসকালে ফুল নেতা আর হবে না যে হায় বক্তৃতা দিয়া কাঁদিতে সভায় গোড়ায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুটো ঘরটাওছে নয় পস্তাবে শেষকালে বোঝে না যে সে চারণের বেশে। ঘরে দেশে দেশে গান গে। গান শুনে সবে ভাবে ভাব নাকি দিন যাবে এবে পান খেয়ে রবে না ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসিছে চোরে জড়ি গাড়ি চাঁদা চাই তারা ক্ষোধার অন্ন এনে দেয় কাঁদে ছেলে মেয়ে মাতা কয় ওরে চুপ হত ভাগা স্বরাজ আসে যে দেখছে ক্ষোধা তোর শিশু চায় না স্বরাজ চাই দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাইনি কো বাচা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কথা যায় কেঁদে বলি ওগো ভগবান তুমি আছো কি চুন কেন ওঠে না কো তাহাদের গালে যারা কেড়ে খায় এই খুন। আমরা তো জানি সরা আনিতে পোড়া বার্তা কো এনেছে খাস কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কারিয়া গ্রাস এলো কোটি টাকায় এলো না স্বরাজ টাকা দিতে না রে ভিখারি সমাজ মার বুক হতে ছেলে কেড়ে খায় মোরা বলি বাঘ খাও হে ঘাস হেরিনু জননি বাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধু গো বলিতে পারি না বড় বিষ জ্বালা এই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা সে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে পরোয়া করি না বাঁচি না বাঁচি যুগের হুজুগ কেটে গেলে মাথার উপরে জ্বলছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সরবনাশ তাদের সরবনাশ তাদের সরবনাশ